বন্ধুরা, আসসালামু আলাইকুম। দাম্মামে আমার এক বন্ধু থাকে, দাম্মামে আমার এক বন্ধু থাকে। তো ওর সাথে কথা প্রসঙ্গে, হ্যাঁ, ও আমাকে ফোন করছে, ফোন করে রাজনীতিক কথা উঠছে। কথা প্রসঙ্গে বললো, হ্যাঁ, যে ডক্টর মুহাম্মদ ইউনূস যে টিউলিপের সাথে দেখা করলো না, হ্যাঁ দোস্ত, তুমি যদি ডক্টর মুহাম্মদ ইউনূসের জায়গায় থাকতা তাহলে তুমি কি করলা, তুমি কি দেখা করলা হলে? ও আমাকে এই ধরনের একটা প্রশ্ন করছে। আমি যদি ডক্টর মুহাম্মদ ইউনূস হইতাম বা ওনার ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের জায়গায় যদি আমি হতাম, আমি কি টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করলাম হলে? তখন আমি ওনাকে, ও আমার বন্ধুকে জবাব দিয়েছি, দোস্ত তোমাকে আমি এটা সরাসরি এখন বলবো না, আমি একটা ভিডিও বানামু এ নিয়ে, এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানামু এবং আমি দেশবাসীকে জানামু। আমি যদি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার হতাম তাহলে, অথবা ওনার জায়গায় হতাম, আমি টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করলাম হইলে, দেখা করতাম না, না করতাম, সেটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। দোস্ত, তুমি যেখানে থাকো অবশ্যই তুমি আমার ভিডিওটা দেখবা এবং তুমি যে আমাকে প্রশ্ন করছিলা যে আমি টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করতাম কি না যদি ডক্টর মুহাম্মদ ইউনূস হতাম, আমি ভিডিওর মাধ্যমে তোমাকে জানাচ্ছি এবং দেশবাসীকে জানাচ্ছি। আমি যদি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার হতাম, আমি অবশ্যই টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করতাম। আমি দেখা করে ওনাকে, টিউলিপ সিদ্দিকীকে, হ্যাঁ, অনেক কিছু মনে করে দিতাম। আমি বলতাম যে টিউলিপ, তোমার কথা শোনার জন্য আমি আসি নাই, তুমি আমাকে ইনভাইট করছো, এই জন্য আমি আসছি তোমাকে কিছু কথা স্মরণ করে দিতে, কিছু ভবিষ্যতে, হ্যাঁ, অতীতের কিছু কথা স্মরণ করে দিতে। টিউলিপ, এমন একটা সময় ছিল যখন তোমার খালা শেখ হাসিনা, হ্যাঁ, আমাকে মামলার নামে হয়রানি করতে করতে এমন একটা অবস্থায় পৌঁছে গেছে, আমি টায়ার্ড হয়ে গেছিলাম। তখন তোমার দ্বারস্থ হয়েছিল ইউরোপ, আমেরিকা, যুক্তরাজ্যের অনেক মন্ত্রী, এমপিরা। তো তোমার মাধ্যমে এটা একটা সুরাহা করা হোক, হ্যাঁ, তুমি যেন এটা এগিয়ে আসো, এই আমার মামলা মোকদ্দমা আমাকে যেন হয়রানি না করা হয়, এটা যাতে তুমি একটু সুরাহা করো তোমার খালার সাথে কথাবার্তা বলে। কিন্তু সেদিন তুমি কোনো কথা পাত্তা দেন, কারো কথা তুমি শোনো নাই। হ্যাঁ, যুক্তরাজ্য, আমেরিকা আর কোনো কারো কথাই তুমি পাত্তা শোনো নাই। তুমি বলছো যে ডক্টর মুহাম্মদ ইউনূস আইনে শরণাপন্ন, উনি আইনে জিতুক, আইনের লড়াই করুক, হ্যাঁ, আইনের মাধ্যমে উনি যে নির্দোষ এটা প্রমাণ করুক। হ্যাঁ, সেই দিনটা ফিরে এসেছে টিউলিপ। এখন তুমি আমার দ্বারস্থ হচ্ছ, আমার সাথে 1 মিনিট দেখা করার জন্য মরিয়া হয়ে গেছো। হ্যাঁ, আমি তোমাকে বলতে চাই, আমি এখন তোমাকে বলতে চাই টিউলিপ, তুমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হও, তুমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হও, তুমি আইনি লড়াই করো। তুমি এখন তো বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই, যে রাজনৈতিক দল নাই, এখন আইন তার নিজস্ব গতিতে চলছে, নিজস্ব গতিতে চলবে। তুমি আইনের শরণাপন্ন নয়, তুমি যদি আইনি লড়াই জিততে পারো, তুমি নিজেকে যদি তুমি নির্দোষ প্রমাণ করতে পারো, তাহলে আমি লন্ডনে এসে টিউলিপ তোমার গলা মালা পরিয়ে দেবো, ফুলের মালা তোমার গলায় পরিয়ে দেবো। এবং ইংল্যান্ডের যে প্রধানমন্ত্রী আছে, হ্যাঁ, তাদেরকে আমি সুপারিশ করবো, তোমার নামে সুপারিশ করবো যে তোমার যে এমপিগিরি চলে গেছে, যে তোমার যে এমপিগিরিটা যেন ফিরিয়ে দেয়। হ্যাঁ, আমি তোমার নামে হয়ে তোমার পক্ষে হয়ে তাদের কাছে সুপারিশ করব, যদি তুমি আইনি লড়াই, বাংলাদেশে আইনি লড়াই তুমি যদি জিততে পারো, নিজেকে তুমি যদি নির্দোষ প্রমাণ করতে পারো। টিউলিপ, এমন একটা সময় ছিল, আমার বয়স এখন 80 বছর, মামলা মোকদ্দমা হাজিরা দেওয়ার জন্যে প্রতি মাসে দুইবার তিনবার যখন হাজিরার জন্য ডাকা হতো, আমি সাততলায় আটতলায় উঠতাম সিঁড়ি পেয়ে, সিঁড়ি বেয়ে আমি সাততলা আটতলা আমাকে উঠতে হতো। লিফটগুলো বন্ধ রাখা হতো, বলতো কারেন্ট নেই, লিফটের সমস্যা আসে, এই ধরনের ইয়ে দেওয়া হতো, কজ দেওয়া হতো যে লিফট ব্যবহার করা যাবে না। আমাকে লিফট ব্যবহার করতে পর্যন্ত দেওয়া হয় নাই। কিন্তু তারপরও আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আমি আইনি লড়াই চালিয়ে চালিয়ে গেছি এবং নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি চেষ্টা করছি, আমি নিজে নির্দোষ প্রমাণিত হয়েছি। তো এখন তুমিও নিজেকে নির্দোষ, হ্যাঁ, প্রমাণ করো। প্রমাণ করতে পারলে আমি তোমাকে ফুলের মালা উপহার দেব। সেদিন অপেক্ষায় আছি আমি।